পেঁয়াজগুলা কিন্তু অসাধারণ, একটা পেঁয়াজ থেকে কতগুলা পেঁয়াজ হয়েছে দেখেন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আসলাম আজকে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ উঠানোর জন্য। তো আমাদের পেঁয়াজ হচ্ছে গিয়া শেষ হয়ে গেছে। তো যেহেতু আমাদের পেঁয়াজ আছে এই জন্য আর আমাদের বাজার থেকে কিনতে হবে না। তো আপনাদেরকে দেখাই যে কীরকম সাইজের মুড়ি কাটা পেঁয়াজগুলো হয়েছে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো সাইজের মুড়ি কাটা পেঁয়াজগুলো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা এই যে কালি হয়ে গেছিল, কলি হয়ে গেছিল প্রত্যেকটা পেঁয়াজে, যার কারণে হচ্ছে গিয়ে এই যে বেশি ভালো হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজ হয়েছে। এই দেখেন, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে একটা পেঁয়াজ থেকে এই যে তিনটা পেঁয়াজ হয়েছে। এই দেখেন তিনটা পেঁয়াজ হয়েছে। এই যে দেখেন, এই যে আর একটা, এই তিনটা পেঁয়াজ হয়েছে এক একটা পেঁয়াজ থেকে। ছোট ছোট পেঁয়াজগুলো কিন্তু লাগানো ছিল। এই দেখেন, এদিক নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখেন একটা পেঁয়াজ থেকে কতগুলা পেঁয়াজ হয়েছে, একটা পেঁয়াজ থেকে পাঁচটা পেঁয়াজ হয়েছে। এই যে দেখেন পেঁয়াজগুলা কিন্তু অসাধারণ হয়েছে। দেখেন আমি আরও কিছু পেঁয়াজ উঠাবো। অনেক সুন্দর সুন্দর সাইজের পেঁয়াজগুলা কিন্তু হয়েছে। এই যে পেঁয়াজে ওষুধ সেচ দেওয়ার সময় হচ্ছে গিয়ে এই মুড়ি কাটা পেঁয়াজে পানি এই সেচ হয়ে গেছিল, যার কারণে পেঁয়াজগুলা বেশি বড় হয় নাই, এই সারা সারা হয়ে গেছে গাছগুলা। গাছ কত মোটা হয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু পেঁয়াজ হয় নাই সেই তুলনায়। এই বারে বারে পানি পাওয়ার কারণে হচ্ছে গিয়ে মুড়ি কাটা পেঁয়াজগুলা বড় হয় নাই, গাছ সারা সারা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই যে শক্ত হয়ে গেছে, যার কারণে পেঁয়াজগুলা হয় নাই। একটা পেঁয়াজ থেকে কতগুলা পেঁয়াজ হয়েছে দেখেন, এই যে পাঁচটা পেঁয়াজ হয়েছে। ছোট সাইজের একটা পেঁয়াজ লাগানো ছিল, এই ছোট একটা পেঁয়াজ থেকে এখন পাঁচটা পেঁয়াজ হয়েছে। দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর পেঁয়াজ হয়েছে। এই গাছের তুলনায় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে এটাই। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়েছে। ক্যামেরাটা দিক নিয়ে আসো। দেখেন কত সুন্দর কালার হয়েছে পেঁয়াজের, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজের কালার হয়েছে।